আসসালামু আলাইকুম। এই গল্পে মদ্যপান, ধূমপান ও মাদক সেবনের কিছু দৃশ্য এবং বর্ণনা রয়েছে, যা গল্পের লেখক কেবলমাত্র গল্পের আবহ তৈরি করার জন্যই লিখেছেন। Iman Illustrations মদ্যপান ও ধূমপানকে কখনোই সমর্থন করে না।
দুই বছর হলো, কোনো চিহ্ন নেই, কোনো খোঁজ নেই। তবুও ভোরের আলোয় আমি চোখ খুলি এই আশায়, আমার আরিফ একদিন ঠিক ফিরে আসবে, একদিন ঠিক বলবে, মা আমি ফিরে এসেছি। হে আল্লাহ, তুমি তো নিজেই বলেছ, বান্দা যদি তোমার দিকে এক কদম আসে, তুমি তার দিকে দশ কদম এগিয়ে যাও। তাহলে আমার আরিফ যদি একটু ফিরে আসতে চায়, তুমি কি তাকে তোমার রহমতে টেনে নেবে না? তুমি কি তার পথ আলোয় ভরে দেবে না? ভাবি, আবার একা একা চুপচাপ বসে আছো? কিছু মুখেও তুলোনি আজ। এই নাও, একটু খিচুড়ি রান্না করেছি, গরম গরম আছে, তোমার জন্যই এনেছি। চলো দুটো চামচ খেয়ে নাও তো। তুই জানিস জুলেখা, ওর পছন্দ ছিল এই খিচুড়ি, গরুর মাংস দিয়ে খেত খুব, ঝাল ঝাল করে। ভাবি, আমি তোমার কষ্টটা সত্যিই বুঝি। আরিফ ভালো ছেলেই তো ছিল, তবে ওর একটা ভুল ধারণা ছিল যে শহরেই ভালো থাকা যায়, শহরে গেলেই ধনী হওয়া যায়। এই গরিবি, এই গায়ের জীবন ওর সহ্য হতো না। খালি বলতো, এই কাদামাটির জীবন না, শহরেই সুখ, হাওয়া বদলালেই জীবন বদলে যাবে। কিন্তু কি জানো ভাবি, শহরের জীবন তো সবসময় ভালো বয়ে আনে না। শহর অনেক সময় মানুষটাকেই তো গিলে ফেলে। আরিফ বিষয়টা বুঝতে পারেনি, একদিন ও ঠিকই তার ভুল বুঝবে। আল্লাহর দরবারে কিছুই তো অসম্ভব না। আমার বিশ্বাস, আমার আরিফ একদিন ঠিক ফিরবে। কাঁদতে কাঁদতেই হয়তো একদিন সে এসে বলবে, মা আমায় মাফ করে দাও। আমি তখন বলবো, আমার সব দোয়া আজ কবুল হয়েছে।
ইয়া আল্লাহ, যদি তার চোখে হারামের নেশা থাকে, তুমি সেখানে কোরআনের আলো দাও। যদি তার কানে গানের সুর থাকে, তুমি সেখানে আজানের ধ্বনি দাও। যদি তার অন্তরে ঘৃণার গোঁড়ামি থাকে, তুমি সেখানে রহমতের বৃষ্টি বর্ষাও। তুমি তো একাই কত যুদ্ধ করো ভাবি। যদি আল্লাহ তোমার দোয়া কবুল করেন, জানবে এই চোখের পানিই ছিল সবচেয়ে বড় অস্ত্র। জুলেখা, তুই কি জানিস আমি কোনো দিন আরিফকে বদদোয়া দিইনি রে। আমার প্রতিদিনের দোয়ায় শুধু এক লাইনই থাকে, হে আল্লাহ, আমি আমার ছেলেকে তোমার হাতে সঁপে দিলাম, তুমি ওকে সঠিক পথে রাখো, জান্নাতের পথ দেখাও।
কি ব্যাপার, এত রাত হয়ে গেল, রাসেল ভাই এখনো আসলো না? একটা ফোন দেই। এই রে, উনি তো মেসেজ দিয়ে রেখেছেন, খেয়ালই করি নাই। আরিফ, একটু ক্লাবে যাচ্ছি, চিন্তা করিস না, তাড়াতাড়ি চলে আসব। ওহ, এই ছেলেটা না, কতবার ক্লাবে যেতে না করলাম, কথাই শুনে না। কিন্তু এখন তো অনেক রাত হয়ে গেছে, যে দেখে আসি। লোকটাকে চেনা চেনা লাগছে। আরে, এটা তো রাসেল ভাই। রাসেল ভাই, কি হয়েছে আপনার? ভাই কথা বলেন, কেউ কেউ আছে? অ্যাম্বুলেন্স ডাকেন কেউ। রাসেল ভাই।
তুমি? কি নাম তোমার? কি করছো এখানে?
আমি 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 আরিফ, আমি ওর রুমমেট। আমি কিছু করিনি, ওর ফিরতে দেরি হচ্ছিল, তাই আমি খোঁজ নিতে আসি।
হুম, নিশ্চয়ই তুই এ ছেলেটাকে খুন করছিস। এখানে এত মদ আর গাঁজার প্যাকেট পড়ে আছে, এসব দেখেই বোঝা যাচ্ছে তুই মাদক ব্যবসার সাথে জড়িত। নিশ্চয়ই তোদের মধ্যে কোনো ঝামেলা হইছে, আর তাই তুই তাকে মেরে ফেলছিস।
স্যার, আপনি বিশ্বাস করেন আমি এসবের সাথে জড়িত না।
যা বলা থানায় গিয়ে বলবি। চল।
সোজাসুজি বল, রাসেলকে কেন মারছিস?
স্যার, আমি কিচ্ছু জানি না। আমি ওর রুমমেট। আমি ওর মাদক ব্যবসার সাথে জড়িতর ব্যাপারে অবগত ছিলাম না।
সত্যি কথা বল।
আমি সত্যি জানি না স্যার, আমি নির্দোষ।
তুই কি আমাকে বোকা ভেবেছিস আরিফ? সবকিছু সোজাসুজি বলে দে, এত কথা ঘুরাবি না।
প্লিজ স্যার, আমার কথাটা বিশ্বাস করুন, আমি কিচ্ছু জানি না।
দাঁড়া, তোর আপ্যায়নের ব্যবস্থা করতেছি। দুইটা বাড়ি দিলে সব বড়বড় করে বলে দিবি। রহিম, ছেলেটা নির্দোষ, ওকে ছেড়ে দাও। আমি খোঁজ নিয়েছি, ওর কোনো ব্যাড রেকর্ড নেই। ও সত্যি সত্যি রাসেলের খোঁজেই গিয়েছিল ক্লাবে। যেই ছেলেটাকে আজকে ধরে আনা হয়েছে তার ব্যাপারে পুরো ডিটেলস আমাকে বলো তো। আরিফ, তোমার বাবা মা কোথায়?
স্যার, দুই বছর হয় আমি বাড়ি থেকে রাগ করে চলে এসেছি। ঢাকাতে একটি জুতার শোরুমে কাজ করি, মেসে থাকি। সেখানেই রাসেল ভাইয়ের সাথে আমার পরিচয় হয়। আমি জীবনেও মাদক ছুঁয়ে দেখিনি।
তোমাকে দেখে ভদ্র ঘরের সন্তান মনে হয়, তবে তুমি মারাত্মক ভুল করেছ। তোমার এভাবে বাড়ি ছেড়ে চলে আসা উচিত হয়নি। আর তার উপরে তুমি যাদের বন্ধু বানিয়েছ তারা সবাই গোপনে মাদক কেনাবেচা করত। তা যা হোক, তোমার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ, গৌরীপুর।
চলো, তোমাকে আমি তোমার বাড়িতে দিয়ে আসবো। আর ভুলেও এমন কাজ করবে না, ঠিক আছে?
আল্লাহর কাছে লাখো শুক্রিয়া স্যার, আমি আর কখনো এমন ভুল করব না।
আরে পুলিশ এ সময় কি কি ব্যাপার? গিয়ে দেখি তো।
আসসালামু আলাইকুম। আপনি হামিদা বেগম তো?
কে আপনি?
আমি এসআই মাকসুদ, আপনার ছেলেকে নিয়ে এসেছি।
মা, মা দেখো আমি এসেছি।
আরিফ বাবা, তুমি? আল্লাহর রহমতে আমার ছেলে, আমার হারানো সন্তান ফিরল, আলহামদুলিল্লাহ। প্রতি রাতে তোর জন্য কত দোয়া করেছি, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, আলহামদুলিল্লাহ।
আপনার ছেলেটা ভাগ্যবান, ও অনেক বড় বিপদে পড়তে যাচ্ছিল, আপনার দোয়া ওকে ফিরিয়ে এনেছে। আরিফ, এই পৃথিবীতে মার চেয়ে বড় কিছু নেই। তুমি আজ বেঁচে গেছো কারণ প্রতি রাতে তিনি তোমার জন্য দোয়া করেছিলেন তোমাকে ফিরে পাওয়ার জন্য।
স্যার, আমি আর কখনোই ভুল করব না। আর কখনোই আমি আমার মায়ের চোখে পানি আসতে দিব না। আর কখনোই আমি মাকে কষ্ট দিব না।
ছেলেকে আগলে রাখবেন, সময় দিন, হয়তো একদিন এই ছেলেটাই হবে সেই আলো যে সমাজের অন্য পথ ভ্রষ্ট ছেলেদের সঠিক পথে ফিরিয়ে আনবে।
ইনশাল্লাহ আমি তাকে ছায়ার মতো আগলে রাখব। আল্লাহ যেন ওকে হেদায়েত দেন।
ঠিক আছে, তাহলে আসি, ভালো থাকবেন। আর আরিফ, মনে রেখো, দ্বিতীয় সুযোগ কিন্তু বারবার আসে না।